হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করছি নদীর ছোট মাছের চচ্চড়ি রেসিপি। দেখতে থাকুন বন্ধুরা। এই জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি 150 গ্রামের মতো নদীর ছোট মাছ, সুন্দর করে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। বন্ধুরা দেখে বুঝতে পারছেন আমি কতটা সুন্দর করে কেটে নিয়েছি এবং পরিষ্কার করে নিয়েছি। সঙ্গে আমি 2 থেকে 250 গ্রামের মতো আলু সুন্দর করে স্লাইস করে কেটে নিয়েছি। দেখে বুঝতে পারছেন বন্ধুরা আমি কত সুন্দর করে কেটে নিয়েছি। এর সঙ্গে আমি 8-10টা কাঁচামরিচ এবং 3-4টা পেঁয়াজ সুন্দর করে স্লাইস করে কেটে নিয়েছি। ছোট্ট একটা পাত্রে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু আমি চচ্চড়ি তৈরি করব, এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি আলু এবং পেঁয়াজ এবং কাঁচামরিচের কুচিগুলো আলুর সঙ্গে দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এখন উপর থেকে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো সরিষার তেল। আমি এই রেসিপিটা সরিষার তেল দিয়েই করব। এবং সমস্ত উপকরণগুলো আমি এখন সুন্দর করে হাত দিয়ে মিক্সড করে মাখিয়ে নিব। যত সুন্দর করে মাখানো হবে তরকারির টেস্টটা ততই সুন্দর হবে। দেখেন বন্ধুরা আমি কত সুন্দর করে মেখে নিয়েছি। আপনারা এইভাবে মেখে নেবেন। রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং নতুন বন্ধুটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং সাথে থাকা বেল আইকন বেলটা সেট করে নেবেন। এখন দিয়ে দিচ্ছি আমি আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে রাখা ছোট মাছগুলো। এখন মাছগুলো আলুর সঙ্গে ভালো করে আমি মাখিয়ে নিব নাড়িয়ে চাড়িয়ে। এখন সমস্ত উপকরণটা যত সুন্দর করে আমি মাখাবো তরকারিটা ততই না সুন্দর হবে। এই মাখানোর মধ্যেই এই তরকারির টেস্টটা লুকিয়ে থাকে। যারা যত সুন্দর করে এটা মাখাতে পারবে রান্নার স্বাদটা তত সুন্দর হবে। এখন আমি পরিমাণ মতো পানি অ্যাড করে নিচ্ছি। বন্ধুরা দেখে বুঝতে পারছেন আমি কতটুকু পানি অ্যাড করে নিয়েছি। রান্না করতে যতটুকু প্রয়োজন ততটুকু আমি পানি অ্যাড করে নিয়েছি। এখন চুলায় বসিয়ে দিয়েছি রান্নার জন্য। এখন দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য ঢাকা। দেখেন বন্ধুরা, 5 মিনিট পরে কি সুন্দর একটা বলক উঠে আসছে। এভাবে আমি রান্না করে নিব। আবারও আমি ঢাকা দিয়ে দিচ্ছি 5 থেকে 7 মিনিটের জন্য। দেখেন বন্ধুরা, 7 মিনিট পরে ঝোলটা অনেকটা শুকিয়ে আসছে। রান্নাটাও আমার শেষের দিকে, ঝোলটা একেবারে শুকিয়ে গেছে। যেহেতু আমি চচ্চড়ি করবো, কোনো পানি থাকা যাবে না। একেবারে শুকিয়ে আসছে। রান্নাটাও আমার পারফেক্টলি প্রায় 90 থেকে 95% হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।